শোল মাছের পোনা আপনাদের মাছ চাষের ক্ষেত্রে পুকুরের জন্য কিংবা টাঙ্কিতে চাষ করার জন্য নিয়মটা বলে দিচ্ছি, কিভাবে চাষ করলে আপনাদের ফলাফল বেশি পেতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, দেখা গেছে আপনার টাঙ্কিতে যদি চাষ করেন, আপনার টাঙ্কিতে মাছের ক্ষেত্রে ছাড়ার পূর্বে আপনার 4 দিন কিংবা 5 দিন পর পর পানিটা চেঞ্জ করতে হবে। পানিটা চেঞ্জ করতে হবে কি কারণে? পানিটা চেঞ্জ করতে হবে এরকম খাদ্য ব্যবহার করলে খাদ্যতে ওতে যে একটা মাছের পায়খানা কিংবা এতে দেখা গেছে পানিটা দূষিত হয়ে যায়। তার জন্য আপনার টাঙ্কিতে পানিটা চেঞ্জ করতে হবে। পুকুরের জন্য পানিটা কোনো রকম চেঞ্জ করতে হবে না, শুধু পুকুরে খাবারটা বিতরণ করলেই হবে, মাছগুলো সঠিকভাবে চাষের সফলতা হয়ে থাকবে। তার মাধ্যমে রয়েছে আপনার মাছগুলো দেখা গেছে মাছের আগাগাছা কিংবা মাছের শরীরে ইনফেক্টেড দাগ হয়ে গেলে আপনারা কিভাবে কি কাজ করবেন, তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। আজকের ভিডিওটা দেখা দিচ্ছি শোল মাছের ক্ষেত্রে বিকল্পভাবে পুকুরে কিংবা টাঙ্কিতে চাষ করার রাস্তা। তার মাধ্যমে রয়েছে টাঙ্কিতে পানি রাখবেন সর্বোচ্চ 2 থেকে 2.5 ফুট। এর মাধ্যমে রয়েছে 1 ফুট পানির মধ্যে স্বাভাবিকভাবে মাছগুলো চাষ ছাড়িলে তার মাধ্যমে রয়েছে মাছ যখন বড় হবে তখন আপনারা পানিটা আরও বাড়াতে পারবেন মাছ যখন বড় হয়ে গেলে। তার মাধ্যমে রয়েছে টাঙ্কিতে পাবে আপনার পানিটা এরকমভাবে চেঞ্জ করে রাখতে হবে, তারপর খাদ্য দিবেন। মাছগুলো একই সময়ের মাধ্যমে মাছগুলো বড় হতে থাকবে, কোনো রকম সমস্যা কিংবা টাবল দিবে না। তার মাধ্যমে রয়েছে পানিটা চেঞ্জ করতে হবে, না হলে আপনার মাছগুলো দেখা গেছে ক্ষতি হয়ে যাবে, ওতে মাছের পেট ফুলে যাবে, মাছের খাবার খাবে না। তার মাধ্যমে অশ্লীল ব্যবহারটা আপনার কাজ করতে হয়। মাছের খাদ্য অতএব দেখতে হবে মাছের খাদ্য প্রোটিন কত পার্সেন্ট থাকে। যদি মাছের খাদ্য প্রোটিন 35 থেকে 40% থাকে শোল মাছের ক্ষেত্রে, তাহলে শোল মাছগুলো দ্রুত বড় হবে। এর মাধ্যমে দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে প্রোটিন থাকে কম, তাহলে মাছগুলো আগাগাছা হয়ে যায়, অর্থাৎ মাছগুলো বড় হতে হবে খুব কম। তার মাধ্যমে রয়েছে পুকুরের জন্য মাছগুলো রয়েছে গভীরতা পানি 4 থেকে 5 ফিট হতে 6 ফিট, এটি যথেষ্ট। মাছগুলো যখন দেখবেন ছাড়ার পূর্বে খাদ্যটা দিতে হবে ভাসমান ফিট, যে ভাসমান ফিটে মাছগুলো খাদ্য আমাদের এখানে অভ্যস্ত, সেই হিসাবে আপনার খাদ্যটা পাউডার খাদ্যটা বেশি পরিমাণ বিতরণ করবেন। তাতে দেখতে পারবেন এক ধরনের প্লান্টন তৈরি হয়ে গেছে, যা বলা হয় জিও প্লান্টন। এই প্লান্টন তৈরি হয়ে গেলে মাছগুলোর খাদ্যটা সঠিকভাবে খেয়ে থাকে, ও থেকে কোনো রকম নির্ভেজাল থাকে। মাছগুলো রয়েছে দলবদ্ধভাবে চাষ হয়ে থাকে। এই মাছগুলো দলবদ্ধ মাছগুলো চাষের দিক দিয়ে খুবই আলাদাভাবে সেন্ট্রালভাবে চাষ করতে পারেন। এই মাছের রয়েছে গুণগত গুণ এবং কি 4টা, যার মাধ্যমে রয়েছে মাছগুলো সবসময় একই সাথে একইভাবে থাকে। একটা মাছ আরেকটা মাছকে দূষিত করে নাই। যখন মাছগুলো দেখা গেছে মাছ ছোট বড় হয়ে যায়, তাহলে মাছগুলো একটা মাছকে আরেকটা মাছে খেয়ে নেয়। এর মাধ্যমে রয়েছে আগেও আপনাদেরকে পূর্বেও ভিডিও দেখাইছি মাছগুলো সঠিকভাবে কন্ট্রোল করার জন্য।